Hello everyone, welcome to another video of Kishalaya YouTube channel. তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সামনে আগত এএনএম জেএনএম এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার জৈবনিক প্রক্রিয়া। জৈবনিক প্রক্রিয়ার সাব ইউনিট, এর সাব ইউনিট photosynthesis মানে সালোক সংশ্লেষ, ট্রান্সপিরেশন মানে বাষ্পমোচন এবং respiration মানে হচ্ছে শ্বসন। তো এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আজকের চ্যাপ্টারটি। তো এটি আগত এএনএম জেএনএম এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো তোমরা দেখতে থাকো। তো এখানে এই তিনটি চ্যাপ্টারের মূলত এই তিনটি চ্যাপ্টারের উপরই বিভিন্ন প্রশ্ন করা হয়েছে। তো প্রশ্নগুলো দেখো এবং নিজে উত্তর করার চেষ্টা করবে। তার মধ্যে অধিকাংশ প্রশ্ন আগের পূর্বের ভিডিওগুলোতে কভার করা হয়েছে। তোমরা প্লে লিস্টে গিয়ে, সায়েন্সের প্লে লিস্টে গিয়ে দেখে নাও ভিডিওগুলো। তো তার মধ্যে এটিও করানো হয়েছিল, এনার্জি কারেন্সি কাকে বলে। প্রথম প্রশ্ন হলো এনার্জি কারেন্সি কাকে বলে। Option A ADP K, option B ATP K, option C GTP কে, কি অপশন ডি এএমপি কে। তো এর সঠিক উত্তর কি তোমরা কমেন্ট বক্সে জানাও, কারণ এটি তোমাদের প্রায় প্রত্যেকেরই জানা, এটি এতবার ভিডিওতে করানো হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন যৌগটি কি? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন যৌগটি হলো পিজিএ। এটা এ বি তারপর সি আসা উচিত, তো টাইপিং একটু মিস্টেক হয়েছে। তো এখানকার সালোক সংশ্লেষ প্রক্রিয়া উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ হলো পিজিএ, ফসফোগ্লিসারালডিহাইড। এক অণু গ্লুকোজ এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ এক অণু গ্লুকোজ মানে C six H twelve O six উৎপাদনের জন্য কত অণু কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয় এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়? এর সঠিক উত্তর হবে ছয় অণু। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের প্রধান কার্যকর রঞ্জক কি? সালোক সংশ্লেষের প্রধান কার্যকর রঞ্জক chlorophyll A, chlorophyll B, chlorophyll C নাকি ক্লোরোফিল ডি? তো সবকটি সালোক সংশ্লেষের রঞ্জক, তো এর মধ্যে প্রধান যেটি বলেছে কার্যকর রঞ্জক সেটি হবে ক্লোরোফিল এ। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রতি অণু গ্লুকোজ যে শক্তি আবদ্ধ হয়, প্রতি অণু যে গ্লুকোজ অণু C six H twelve O six, তাতে কত অণু শক্তি আবদ্ধ হয়? ছশো ছত্রিশ কিলো ক্যালোরি, ছশো ছেষট্টি কিলো ক্যালোরি, ছশো ছিয়াশি কিলো ক্যালোরি, ছশো ছিয়ানব্বই কিলো ক্যালোরি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি, ছশো ছিয়াশি কিলো ক্যালোরি।
পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন শর্করা গ্লুকোজ উদ্ভিদ দেহে সঞ্চিত থাকে কি রূপে? অপশন এ ফ্যাট রূপে, অপশন বি স্টার্চ রূপে, অপশন সি গ্লাইকোজেন রূপে, নাকি অপশন ডি পিজিএ রূপে? তো সঠিক উত্তর হবে অপশন বি স্টার্চ রূপে। ব্ল্যাকম্যান বিক্রিয়া বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন, ব্ল্যাকম্যান বিক্রিয়া বলতে কি বোঝায়? আলোক দশাকে, অন্ধকার দশাকে, ফটোলাইসিসকে নাকি গ্লাইকোলাইসিসকে? তো আমরা জানি, মনে রেখেছিলাম যে ব্ল্যাক মানে অন্ধকার বা কালো, তো সেটা দিয়ে মনে রেখেছিলাম যে এটা অন্ধকার দশা। তো ব্ল্যাকম্যান বিক্রিয়া বলতে বোঝায় যে অন্ধকার দশাকে। পরবর্তী প্রশ্ন, ফটোলাইসিসকে বলে কি ব্ল্যাকম্যান বিক্রিয়া, আলোক বিক্রিয়া, হিল বিক্রিয়া নাকি কেলভিন চক্র? ফটোলাইসিসকে কি বলা হয়? ফটোলাইসিসকে বলা হয় হিল বিক্রিয়া, আগেও পড়েছিলাম। এবার এলো পত্ররন্ধ্র উন্মোচনে কোন আয়নটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? কোন আয়নটি পত্ররন্ধ্র উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Calcium ion, magnesium ion, sodium ion নাকি পটাশিয়াম আয়ন? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, পটাশিয়াম আয়ন পত্ররন্ধ্র উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই প্রশ্নটি বাষ্পমোচন থেকে। রক্ষী কোষের শ্বেতসার গ্লুকোজকে গ্লুকোজ গ্লুকোজে পরিণত হয় নিম্নের কোন পিএইচে? রক্ষী কোষের শ্বেতসার গ্লুকোজে পরিণত হয় নিম্নের কোন পিএইচে? কত পিএইচে? P H five, P H five point six, H one point two নাকি পিএইচ সেভেন? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পিএইচ সেভেন, অর্থাৎ যে এই রক্ষী কোষের শ্বেতসার গ্লুকোজে পরিণত হয় পিএইচ সেভেনে। পরবর্তী প্রশ্ন, পত্ররন্ধ্রের স্কোটো অ্যাক্টিভ চলন দেখা যায় নিম্নের কোন উদ্ভিদে? পত্ররন্ধ্রের স্কোটো অ্যাক্টিভ চলন, এই চলনটা একটা স্পেশাল চলন স্কোটো অ্যাক্টিভ, সেটা কোন উদ্ভিদে দেখা যায়? অপশন এ পাথরকুচি, অপশন বি আম, অপশন সি মটর নাকি অপশন ডি কুমড়ো? তো এর সঠিক উত্তর হবে অপশন এ পাথরকুচিতে স্কোটো অ্যাক্টিভ চলন দেখা যায়। তো আমরা মনে রেখে দেব যে কোথায় স্কোটো অ্যাক্টিভ চলন দেখা যায়, পাথরকুচিতে। পত্ররন্ধ্রের স্কোটো অ্যাক্টিভ চলন কার? পাথরকুচিতে পত্ররন্ধ্রের স্কোটো অ্যাক্টিভ চলন। তো পরবর্তী প্রশ্ন, এটি হলো লেন্টিসেল নিম্নলিখিত যে প্রক্রিয়ার সাথে যুক্ত, অবশ্যই কি হবে সেটা আমরা জানি, সালোক সংশ্লেষ, বাষ্পমোচন, গ্যাসীয় বিনিময় নাকি নিঃস্রাবণ? তো সঠিক উত্তর হবে গ্যাসীয় বিনিময়। লেন্টিসেল গ্যাসীয় বিনিময় এবং বাষ্পমোচনের জন্য কিন্তু লেন্টিসেল আহ যুক্ত থাকে। লেন্টিসেল বাষ্পমোচনের জন্য হবে, গ্যাসীয় বিনিময়ের জন্য হবে।
নিম্নলিখিত যে চাপের কারণে বাষ্পমোচন সম্পন্ন হয় তা কি? কোন চাপের জন্য অ্যাকচুয়ালি বাষ্পমোচনটা হয়? রসস্ফীতিজনিত চাপ, মূলজ চাপ, পার্শ্ব চাপ নাকি কোনোটিই নয়? তো বাষ্পমোচন সাধারণত রসস্ফীতিজনিত চাপের দরুনই সংঘটিত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, বাষ্পমোচনের একটি অন্তঃপ্রভাবককে বায়ুপ্রবাহ, কিউটিকল, আর্দ্রতা নাকি তাপমাত্রা? তো বায়ুপ্রবাহ তো বাইরে, আর্দ্রতাও বাইরের পরিবেশের, তাপমাত্রাও পরিবেশের, তো একমাত্র অন্তঃপ্রবাহক মানে ভেতরের প্রভাবককে, সেটি হলো কিউটিকল, বাষ্পমোচনের একটি অন্তঃপ্রভাবক। পনেরো নম্বর প্রশ্ন, বাষ্পমোচন প্রতিরোধক বস্তুটি কি? বাষ্পমোচন প্রতিরোধ করে এমন একটা বস্তু কি? Abscisic acid, phenyl mercuric acetate, silicon তেল নাকি সবগুলোই ঠিক? হ্যাঁ, সবগুলো ঠিক। Abscisic acid, phenyl mercuric acetate, silicon তেল, সবগুলোই হবে ঠিক। এগুলো সবগুলোই বাষ্পমোচন প্রতিরোধক বস্তু। পরবর্তী প্রশ্ন, বাষ্পমোচন একটি প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া, উক্তিটি কে বলেছেন? বাষ্পমোচন একটি প্রয়োজনীয় ক্ষতি বা প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া কে বলেছেন? Option A Jagadish Chandra Bose, option B Dickson O Jolly, option C Curtis নাকি অপশন ডি ট্রাসবার্জার? তো এর সঠিক উত্তর হবে অপশন সি কার্টিস। পরবর্তী প্রশ্ন, নিষ্ক্রিয় পরিবহন হলো কি? নিষ্ক্রিয় পরিবহন কি ব্যাপন, অভিস্রবণ, বাষ্পমোচন নাকি ব্যাপন অভিস্রবণ উভয়ই? কোনটিকে নিষ্ক্রিয় পরিবহন আমরা বলবো? সেটি হচ্ছে ব্যাপন অভিস্রবণ, দুটোকেই আমরা নিষ্ক্রিয় পরিবহন বলবো। পরবর্তী প্রশ্ন, ব্যাপন হার বৃদ্ধি পায়, ব্যাপন হার বৃদ্ধি পায় কিভাবে? পদার্থের অণুর ব্যাস বেশি হলে, উন্নতা মানে উষ্ণতা, উষ্ণতা কমলে, দুটি পদার্থের ঘনত্বের পার্থক্য হলে, নাকি সবগুলোই ঠিক? এর সঠিক উত্তর হবে দুটি পদার্থের ঘনত্বের পার্থক্য হলেই তবেই ব্যাপন হার বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন, জল ও তুতের মিশ্রণে কোন প্রক্রিয়াটি দেখা যায়? অপশন এ অভিস্রবণ, অপশন বি ব্যাপন, অপশন সি সক্রিয় শোষণ নাকি অপশন ডি বাষ্পভবন মানে বাষ্পীভবন? তো এর সঠিক উত্তর হবে অবশ্যই ব্যাপন। জল ও তুতের মিশ্রণে ব্যাপন প্রক্রিয়াটি দেখা যায়। অর্ধভেদক ভেদ্য পর্দা কে? অর্ধভেদক ভেদ্য পর্দা হলো কে? Parchment paper, কোষপর্দা, রবারের চাদর নাকি কোষ প্রাচীর? তো এর সঠিক উত্তর হবে কোষ পর্দা হচ্ছে একটা অর্ধভেদ্য ভেদ্য পর্দা, অর্ধভেদক ভেদ্য পর্দা হলো কোষ পর্দা। তো পরবর্তী প্রশ্ন, অভিস্রবণের বৈশিষ্ট্যটি হলো অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়, সক্রিয় পরিবহন পদ্ধতি যে কোনো পদার্থের মধ্যে ঘটে, নাকি সবগুলোই ঠিক? তো এর সঠিক উত্তর হবে অবশ্যই অপশন এ, অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। এটি হচ্ছে অভিস্রবণের একমাত্র এখানকার মধ্যে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট বৈশিষ্ট্য। শ্বসন এক প্রকারের কি? শ্বসন উপচিতি বিপাক প্রক্রিয়া, অপচিতি বিপাক প্রক্রিয়া, ভৌত প্রক্রিয়া নাকি যান্ত্রিক প্রক্রিয়া? তো এর সঠিক উত্তর হবে অপচিতি বিপাক প্রক্রিয়া। শুষ্ক ওজন হ্রাস পায়, শ্বসনের মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, তো এটি হচ্ছে অপচিতি বিপাক প্রক্রিয়া। আরেকটা অপচিতি বিপাক প্রক্রিয়া কি? আরেকটা বা অপচিতি বিপাক প্রক্রিয়া হলো রেচন। তাহলে আহ উপচিতি বিপাক প্রক্রিয়া কি? বারবার পড়ে এসেছি, উপচিতি বিপাক প্রক্রিয়া হচ্ছে সালোক সংশ্লেষ উদ্ভিদের ক্ষেত্রে এবং প্রাণীদের ক্ষেত্রে কি হবে? পুষ্টি। এটি হচ্ছে উপচিতি বিপাক প্রক্রিয়া। উচ্চ শক্তি সম্পন্ন এটিপি উৎপাদনের প্রক্রিয়াটি কি? সালোক সংশ্লেষ, শ্বসন, পুষ্টি নাকি রেচন? এর সঠিক উত্তর হবে শ্বসন। শ্বসন হলো উচ্চ শক্তি সম্পন্ন এটিপি উৎপাদনের প্রক্রিয়া। শ্বসনের মাধ্যমে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, তাই এটিপি উৎপাদনের প্রক্রিয়াটি হলো শ্বসন। এটি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, শ্বসন প্রক্রিয়ায় জীবদেহের শুষ্ক ওজন কি হয়? হ্রাস পায়, বৃদ্ধি পায়, একই থাকে, কি কোনোটিই নয়? তো শ্বসন হচ্ছে একটি উপচিতি বিপাক প্রক্রিয়া, সরি অপচিতি বিপাক প্রক্রিয়া। অপচিতি বিপাক প্রক্রিয়ার মাধ্যমে কি হয়? দেহের শুষ্ক ওজন হ্রাস পায়। তো এই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। শ্বসনে উৎপন্ন শক্তির মূল উৎস হলো প্রধান বা প্রধান শ্বসন বস্তুটি কি? Option A fat, option B protein, option C glucose নাকি অপশন ডি গ্লিসারল? তো সঠিক উত্তর হবে অপশন সি গ্লুকোজ। গ্লুকোজই হচ্ছে শক্তির মূল উৎস, সব থেকে সরল খাদ্য, তাকে ভেঙে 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 শক্তি উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, শ্বসন প্রক্রিয়াটি ঘটে কোথায়? প্রোক্যারিওটিক কোষে, ইউক্যারিওটিক কোষে, প্রাণী কোষে নাকি সকল সজীব কোষে? তো সঠিক উত্তর হবে অপশন ডি সকল সজীব কোষে, অর্থাৎ প্রোক্যারিওটিক কোষেও হবে, ইউক্যারিওটিক কোষেও হবে, প্রাণী কোষেও এই শ্বসন প্রক্রিয়াটি লক্ষ্য করা যায়।
শ্বসন প্রক্রিয়াতে অংশগ্রহণকারী কোষীয় অঙ্গাণুটি হলো কি? Option A lysosome, option B ribosome, option C centrosome নাকি অপশন ডি মাইটোকন্ড্রিয়া। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন ডি মাইটোকন্ড্রিয়া। তাই মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? শক্তি, শক্তিঘর বা শক্তির গুদামঘর। এনার্জি কারেন্সি বা শক্তির ভান্ডার বলে কাকে? তো এটা আবারও একটা রিপিটেড প্রশ্ন, তো আগেরটার উত্তর দিতে পারলে এটার উত্তর দিতে পারবে। তো এক নম্বর এবং আঠাশ নম্বর উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাও। আশা করি তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে উত্তরগুলো। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোষের শক্তির উৎস বলা হয় যে কোষ অঙ্গাণুকে, কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তি উৎস বলা হয়? অপশন এ গলগি বস্তুকে, বি মাইটোকন্ড্রিয়াকে, অপশন সি লাইসোজোমকে নাকি অপশন ডি প্লাস্টিডকে? এটাও আরেকটা রিপিটেড প্রশ্ন, মানে দেখো একই উত্তর, এই মাইটোকন্ড্রিয়াই উত্তর, কিন্তু প্রশ্ন বিভিন্নভাবে দিতে পারে। পরবর্তী প্রশ্ন, প্রোক্যারিওটিক কোষে শ্বসন সম্পন্ন হয় রাইবোজোমে, সেন্ট্রোজোমে, লাইসোজোমে নাকি মেসোজোমে? এটা হচ্ছে প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে মেসোজোমে শ্বসন সম্পন্ন হয়। তো এটা মনে রেখে দেবো যে প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে মেসোজোমে শ্বসন সম্পন্ন হয়। সবাত শ্বসনে গৃহীত গ্যাস কি? সবাত শ্বসনে গৃহীত গ্যাসটি হলো অক্সিজেন, ও টু, এটা O two, nitrogen dioxide, carbon dioxide নাকি সালফার ডাইঅক্সাইড? তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন এ। শ্বসনের ক্ষেত্রে অক্সিজেন গৃহীত হয় এবং সালোক সংশ্লেষের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড গৃহীত হয়। পরবর্তী প্রশ্ন, শ্বসনে জীব কর্তৃক বর্জিত গ্যাসটি কি? শ্বসনে জীব কর্তৃক বর্জিত গ্যাসটি কি? অক্সিজেন, আবার ওই নাইট্রোজেন ডাইঅক্সাইড, সিও টু নাকি এসও টু? তো শ্বসনে বর্জিত গ্যাস কি হবে? Carbon dioxide. তেত্রিশ নম্বর প্রশ্ন, শ্বাসকার্য এক প্রকারের শ্বাসকার্য এক প্রকারের কি? বহিঃকোষীয় যান্ত্রিক প্রক্রিয়া, অন্তঃকোষীয় জৈব রাসায়নিক প্রক্রিয়া, বহিঃকোষীয় রাসায়নিক প্রক্রিয়া নাকি অন্তঃকোষীয় বিপাক ক্রিয়া? তো সঠিক উত্তর হবে অপশন এ, শ্বাসকার্য এক প্রকারের বহিঃকোষীয় যান্ত্রিক প্রক্রিয়া। খাদ্যস্থ স্থৈতিক শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয় কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষের মাধ্যমে, শ্বসনের মাধ্যমে, শ্বাসকার্যের মাধ্যমে নাকি রেচনের মাধ্যমে? সঠিক উত্তর হবে শ্বসনের মাধ্যমে। খাদ্যস্থ স্থৈতিক শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয় শ্বসনের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, প্রতিটি সজীব কোষ সে শ্বসন প্রক্রিয়া ঘটে কেবলমাত্র দিনের বেলা, কেবলমাত্র রাত্রিবেলা, ভোরবেলা, গোধূলি বেলায় নাকি দিবারাত্রি সবসময়? তো প্রতিটি সজীব কোষে এই শ্বসন প্রক্রিয়াটা ঘটে দিবারাত্র সবসময়।
পরবর্তী প্রশ্ন, শক্তির দ্রুত মুক্তি ঘটে এবং তাপশক্তি ও আলোক শক্তি উভয়ই উৎপন্ন হয় কোথায়? সবাত শ্বসনে, অবাত শ্বসনে, সন্ধানে নাকি দহনে? তো সঠিক উত্তর হবে অপশন ডি, দহনে। দহনের মাধ্যমে কি উৎপন্ন হয়? এই তাপ শক্তি উৎপন্ন হয় এবং আলোক শক্তি উৎপন্ন হয়, আর শক্তির দ্রুত মুক্তি ঘটে। পরবর্তী প্রশ্ন, শ্বসনের প্রথম পর্যায় অর্থাৎ গ্লাইকোলাইসিস চক্র, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ঘটে কোষের কোথায়? সাইটোপ্লাজমে, মাইটোকন্ড্রিয়াতে, ক্লোরোপ্লাস্টিডে নাকি নিউক্লিয়াসে? তো সঠিক উত্তর হবে অপশন এ, সাইটোপ্লাজমে। সাইটোপ্লাজমে শ্বসনের প্রথম পর্যায়ে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ঘটে, মনে রেখে দেব। পরবর্তী প্রশ্ন, শ্বসনের দ্বিতীয় পর্যায় অর্থাৎ ক্রেবস চক্র কোথায় ঘটে? ক্রেবস চক্র কোথায় ঘটে? অপশন এ সাইটোপ্লাজমে, অপশন বি মাইটোকন্ড্রিয়াতে, অপশন সি ক্লোরোপ্লাস্টিডে নাকি অপশন ডি নিউক্লিয়াসে? তো এর সঠিক উত্তর হবে মাইটোকন্ড্রিয়াতে। সাইটোপ্লাজমে কি ঘটে? গ্লাইকোলাইসিস চক্র। ক্রেবস চক্র ঘটে মাইটোকন্ড্রিয়াতে। তো পরবর্তী প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? আবারও রিপিটেড প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলবো? গলগি বস্তুকে, সেন্ট্রোজোমকে, ক্লোরোপ্লাস্টিডকে নাকি মাইটোকন্ড্রিয়াকে? সঠিক উত্তর হবে মাইটোকন্ড্রিয়াকে, জানা কথা। পরবর্তী প্রশ্ন, সবাত শ্বসনে অর্থাৎ এক গ্রাম অণু গ্লুকোজ সম্পূর্ণ জারিত হলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় সেটি কত কিলো ক্যালোরি? ছশো ছেচল্লিশ কিলো ক্যালোরি, ছশো ছেষট্টি কিলো ক্যালোরি, ছশো ছিয়াশি কিলো ক্যালোরি নাকি ছশো আটানব্বই কিলো ক্যালোরি? তো সঠিক উত্তর আমরা আগেও পেয়েছি ছশো ছিয়াশি কিলো ক্যালোরি। এক গ্রাম অণু গ্লুকোজের সম্পূর্ণ জারিত হলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় সেটি হচ্ছে ছশো ছিয়াশি কিলো ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, সবাত শ্বসনে এক গ্রাম অণু গ্লুকোজ সম্পূর্ণ জারিত হয়ে এটিপি উৎপন্ন করে কত অণু? কত অণু এটিপি উৎপন্ন হয়? চৌত্রিশ অণু, ছত্রিশ অণু, আটত্রিশ অণু নাকি চল্লিশ অণু? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, আটত্রিশ অণু। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীব অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড বর্জন করে সেটি কি? সালোক সংশ্লেষ, শ্বসন, রেচন নাকি পুষ্টি? তো এর সঠিক উত্তর হবে অবশ্যই অপশন বি, শ্বসন। শ্বসনে খাদ্যস্থ স্থৈতিক শক্তি রূপান্তরিত হয়ে উৎপন্ন হয় কি? তাপ শক্তি, গতিশক্তি, বৈদ্যুতিক শক্তি, যান্ত্রিক শক্তি নাকি সৌরশক্তি? তো সঠিক উত্তর হবে অপশন এ, তাপ শক্তি বা গতিশক্তি। ইএমপি পথ, ইএমপি পথ বলতে বোঝানো হয় কি, কাকে? সি ফোর চক্রকে, সি থ্রি চক্রকে, ক্রেবস চক্রকে নাকি গ্লাইকোলাইসিসকে? তো সঠিক উত্তর হবে অপশন ডি, গ্লাইকোলাইসিসকে। গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলা হয়। তো আজকের মতন ভিডিওটি এতটুকুই। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।